দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার শুক্রবার, শুক্রবার হাট আজ ২৯ আগস্ট ২০২৫। আর মোটামুটি কিন্তু আমরা বাচ্চা সহ ক্রোচ এবং ফ্রিজিয়ান জাতের বাচ্চার একটু তথ্য দেবো দর্শক, কেমন দামে বেচা কিনা হচ্ছে। মোটামুটি কিন্তু ১২টার দিকে ভিডিও হচ্ছে, আমদানি কিন্তু খুব ভালো এখনো। এই যে ভালো আছেন ভাই? বেচা কিনা তো খুব একটা ভালো না মনে হচ্ছে আজকে, তাই না?
আজকে ভালো নয় ভাই।
এখন তো অনেক গরু রয়ে গেল। এটা মোটামুটি ৬ মাস ৭ মাস বয়সের বাচ্চা হবে দর্শক। কত চাইল আর কত বলছে মোটামুটি?
দাম করেছে 42।
৪২-এর ভিতরে কাস্টমার, এত কম, ৪২-এর ভিতরে দাম দিচ্ছে দর্শক। এই যে সুন্দর, কত হলে দিতে পারতেন এটা? ৪৫-এর ভিতরে না আরো একটু বেশি? ৫০, ৪৩, ৪৫ আর ভিতরে। মেলায় তো কম, অনেক ঘাটতি। আর আছে দর্শক, বাচ্চা পর্যাপ্ত আছে এখনো। এই যে ভাইটা মোটামুটি একটু ভালো আছে। ভালো আছেন ভাই? কেমন চাইলেন এটা? হ্যাঁ, এটা ভয় পাই কে? কত পর্যন্ত দাম দিচ্ছে ভাই এটা?
ও ভাই
কত পর্যন্ত বলছে এটা? হ্যাঁ, এত ভয় পাচ্ছে।
76 76।
৭৬। বাচ্চা ভালো দর্শক।
সুন্দর বাচ্চা। বাজারে খারাপ পরিস্থিতি হলে কি করবো?
বাজার খুবই খারাপ, সকাল থেকেই বেচা কিনা কিন্তু এনাদের নেই
বাজার খারাপ তো। গরু 75 76 দিয়ে বেচা যাবে?
না। এটা তো ৮০ প্লাস বেচা কিনা আছে। এটা বাচ্চা
আমি 2000 চাইছি, 82।
৮২ চাইছে দর্শক, ৮০ প্লাস কিন্তু বেচা কিনা হয়েছে কয়েক হাট আগে, কিন্তু বাজারটা আরও খারাপ হয়ে গেল, খারাপের দিকে।
খারাপ হবে তো, খারাপের দিক দিয়ে বেশি খারাপ।
হ্যাঁ, এটা কি হয়ে গেল না দেখতেছি। আর এই পাশে পিচ্ছি পিচ্ছি কিছু কালেকশন আছে দর্শক। এই যে একটা ভাই, এটা কত চাইছেন? কত চাচ্ছেন এটা?
চাইছিলাম 55,
৫৫ চাওয়া দাম। কেমন বলে মোটামুটি বাজারে?
5000 6000 ভাঙ্গি খালি, ভাঙ্গি খালি 50 ভাঙে।
৪৬ পর্যন্ত, ৫০ একটু ভাঙে। বাচ্চা ভালো দর্শক, ছোটো হলে মোটামুটি গ্রেড ভালো, গ্রেডিংয়ে করলে মোটামুটি ভালো গ্রেডিংয়ে পড়বে দর্শক। এই যে চারটা বাচ্চার জায়গায় আছে, ৫০ একটু ভাঙে, ভাঙে তো আসা যাবে না, ভাঙে দিবেন?
1000 টাকা কমাইলে দিলে ভাই।
একটু কম হলে দেওয়া যাবে, তাই না? 50 একটু ভাঙে দর্শক। বাচ্চা 4 মাস একটু প্লাস হয় বয়সটা। আর ফ্রিজিয়ানের পার্সেন্টটা সুন্দর আছে, সুন্দর পার্সেন্টের বাচ্চা কিন্তু। 4 মাস একটু বড় বয়সের বাচ্চা দর্শক। আর মোটামুটি ভরপুর কিন্তু আমদানিটা আছে। চাচা ভালো আছেন? চাচারও তো বেচা কেনা হয়নি আজকে।
বেচা কিনা তো ভালোই হইল, বাজারের রেট খারাপ।
বাজার তো দিন দিন খারাপ হতেই আছে, আরও খারাপ আছে। এগুলো কেমন চাইলেন বাজারে মোটামুটি?
এটা দাম করে 62,
62 পর্যন্ত দাম পাইছেন। আর চাইছেন কত সেই দাম?
চাওয়া আছে 68,000।
68, 62, 4000 ব্যবধান এখনো। আর এটা কত পাইলেন? এটা
এটার দাম করছে 50, 51, 52।
51। এত বড় বাচ্চা 50, 51, 52।
হ্যাঁ,
টার্গেট কেমন মোটামুটি বেচা কেনা দেখলে?
বেচা কিনা এটা যা তুই আর 56 দাম করছে।
50, 56 চাইছেন, সব বাচ্চার দিয়ে 50-এর ভিতরে দাম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 50, 52।
তাহলে বেচা কিনা হবে কেমন করে?
হ্যাঁ, ধরো 55 পর্যন্ত হলে দেওয়া যাবে।
55, তাও তো অনেকখানি এখনও ব্যবধান। কাস্টমার যে দাম দিচ্ছে সেই হিসাবে তো এখনও কাছাকাছি দেয়নি।
না, কাছাকাছি দেওয়া
বিক্রির কিন্তু ধারের কাছে এখনও কাস্টমার নাই দর্শক। 5000 করে কিন্তু এখনও টার্গেট থেকে কম বলে বাচ্চাগুলি। বাচ্চা ভালো। আর এই বাচ্চাগুলি কিন্তু ক্রোশের বাচ্চা, এগুলো দু একটা দেখাই আপনাদের। বড় ভাইটা কত চাইলেন এটা?
52 দাম।
52। এটি চাওয়া দাম দর্শক, চাওয়া দাম 52। কেমন বলে মোটামুটি বাজারে?
45 বলতেছে, কেউ 6000, কেউ 5000।
45, 6, 5, 6 এর ভিতরে কাস্টমার।
এই
আর আপনি লাস্ট দাম কত চাইলেন? কত হলে দিন? 8000। এখনও তো অনেক কম দিচ্ছে তাহলে দর্শক, আরও 2000 কিন্তু ব্যবধান এখনও বিক্রির থেকে। চাচারটা কত চাইলেন এটা?
চাষি বা 55,
55 চাওয়া দাম। আজকে কিন্তু অনেকটাই বাজার খারাপ দর্শক। এই গরুগুলি কিন্তু 60 চাবে অন্য বাজারে, কিন্তু এখানে চাওয়া দামি 55 আমবাড়ি হাট থেকে। কত পর্যন্ত দাম দিচ্ছে কাকা এটার?
45, 44,
44-এর ভিতরে কাস্টমার, তাই না? আর আপনি কত চাইলেন লাস্ট দাম?
যা ঠিক আছে চাই 47।
47-এর ভিতরে হলে দেওয়া যাবে। 47 বেচা কিনা একটা মাপ দর্শক। এই বাচ্চা দুটি, দুটি না একটি। আর এখানে দুইটা পিচ্ছি বাচ্চা আছে, কোয়ালিটি বেশ ভালো বাচ্চা দুটো।
না না, ফাঁকে আছে,
বড় হইলে আরো বাড়ি
ওটা আরও বড় হলে ফিগারই তো নাই, ফিগার হলে তো ঠিক আছে।
দিলে নেবে গেরস্তর বাড়ি।
ভালো আছেন ভাই? বাড়ি দুটো তো আরও সুন্দর বাচ্চা।
এগুলা মোটামুটি বাজেট যাদের কম দর্শক তারা নিতে পারেন এই বাচ্চাগুলি। তারপরে মোটামুটি 50-এর কাছাকাছি যাইতে হবে। জোড়া কত চাইলেন ভাই?
জোড়া 1,10,000।
1,10,000 চাইছেন। এ ভাই দাম দাও, কত হলে নেওয়া যাবে? কত হলে নেওয়া পারবেন?
না নেবো না, আইলা বাচ্চি নেবো না।
হ্যাঁ, বাচ্চি হলো টাকা বলায় খাওয়া লাগবে লং টাইম। কত পর্যন্ত দাম পাইছেন ভাই মোটামুটি?
80-85।
85-র ভিতরে, মানে 90 একটু প্লাস লাগবে এই তো না? 90 একটু প্লাস। 4 মাস করে বয়স আসবে দর্শক বাচ্চাগুলি।
4 মাস হয়নি এখনো।
4 মাস হয়নি না?
না না, 2.5-3 মাস, এটা 2.5 মাস, এটা 3 মাস হবে।
4 মাসেরও কম হবে, 2.5-3। আর বাচ্চাগুলি বাড়ে ভালো, এই জন্য বয়সটা অন্যান্য গরুর তুলনায় নির্ণয় করা একটু কঠিন হয়ে যায়। দেশাল হলে কিন্তু আর ছোটো থাকে দর্শক। 4 মাস থেকে একটু শর্ট হবে, 3.5-3 মাস আর ভিতরে কিন্তু বয়সটা আসবে। 90, দুটা মিলে 90, 90 ভাঙিয়েও কিন্তু দামাদামি করলে আসবে দর্শক। আর যেহেতু কাউকে আজকে দাঁড়া করে দিলাম না, আর এই পাশে কিছু কিন্তু কালেকশন হয়েছিল যেটার একটা বোঝাশোনা আছে। সেগুলো বিগ সাইজের কিন্তু মোটামুটি রেডি বকনা এগুলো। ভাই এটা কত চাইলেন?
দাম চাওয়া দাম ভাই 135।
135। মোটামুটি রেডি ধরা যাবে এটা, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেডি বকনা তো হিট আসবে না এখন, রেডি বকনা দর্শক। আর সাইজ গঠন সব দিক দিয়ে ভালো।
আরো বড় এখন।
বয়স এখন দেরি আছে, 11-12 মাস বয়সের বকনা হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কত পর্যন্ত দাম পাইছেন মোটামুটি? দাম কত?
10-12 পর্যন্ত করে, আমরা 15-16 হয়ে দিয়ে দেবো।
আর আপনি সেই দাম কত লাইন? 15-16 কাছাকাছি তো ছিল তাহলে, একটুর জন্য বাদে আছে দর্শক মালগুলি। 2-4 বাচ্চা ভালো।
আচ্ছা, একেবারে ভালো।
এই করে কিন্তু ফার্স্ট বাচ্চা দিয়ে একটা আশা করা যায় 200-র কাছাকাছি দাম যাবে দর্শক, প্রথম বিয়ে নেই আশা করা যায়। 4টা বার 4 জায়গায় কিন্তু আছে। এই ছিল আজকে বাজার দর ফ্রিজিয়ান হাটে থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।